আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এখানে আজকে স্প্লেন্ডা মানে সুগার ফ্রি যেটাকে বলে, আর্টিফিশিয়াল চিনি, মানে ডায়াবেটিস পেশেন্ট যারা ওয়েট লস করতে চান তারা যে চিনিটা ইউজ করেন সেই চিনি দিয়ে আজকে আমি কুকিজ তৈরি করব। চকলেট কুকিজ, সাথে চকলেটের বদলে কুকিজের জন্য আমি কোকো পাউডার ইউজ করব, কফি পাউডার ইউজ করব। এখানে ঘি নিয়ে নিলাম। তো ঘিয়ের মধ্যে আমি আস্তে আস্তে সব উপকরণগুলো মিশাবো। তো আমি স্প্লেন্ডা দিয়ে কিভাবে আপনি কেক বা কুকিজ তৈরি করতে পারেন সেটা হয়তো অনেকেই দেখিয়ে থাকেন, আমি আমার ওয়েতে আমি আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটা। তো কোকো পাউডার, তারপর গুঁড়ো দুধ, কফি পাউডার, তারপর সুগার ফ্রি স্প্লেন্ডা সবই দেওয়া হয়ে গেল। এখন আমি ডিম ভেঙে দিলাম। ডিম দিয়ে তারপরে এখানে আমি আস্তে আস্তে ময়দা দেব আর এই কুকিজের ব্যাটার তৈরি করব। কুকিজের ব্যাটার তৈরি হয়ে গেলে এটাকে আমি আমার মন মতো শেপ দিব, যে আকারে যেরকম খেতে চাই। কুকিজ সাধারণত একটু এবড়ো থেবড়ো টাইপের হয়, একেবারে পারফেক্ট হয় না। কুকিজ দেখতে ভালো লাগে এবড়ো থেবড়ো হলেই। তো আমি আমার হাত দিয়েই যতটুকু পারলাম চেপে চেপে আমি এটাকে একটা শেপ দিলাম, এক একটা এক এক স্টাইলে বানালাম। তো দেখতে পাচ্ছেন পিজার যেই ট্রেটা আছে এটাতে আমি কয়েকটা দিলাম, দিয়ে এখন আমি ওভেনে দিয়ে দিব। ভালো কথা, ওভেনটা কিন্তু প্রিহিট করে নেবেন। আমি সেই বাটিতেই, কুকিজের সেই বাটিতেই ডিম নিয়ে নিলাম, আবার ভাববেন না যে ময়লা বাটিটা নিয়েছি। তো সেই ডিম দিয়ে আমি এখানে সুগার ফ্রি স্প্লেন্ডা দিয়ে দিলাম, চকলেট পাউডার মানে কোকো পাউডার দিলাম, কফি পাউডার দিলাম, সব আমি আমি সবসময় মেজারিং কাপটাপ ইউজ করি না, আমি সবসময় এমনিতেই বানাই। তো এখন আমার কুকিজগুলো হয়ে গেল। যখন আপনি চিনি খেতে পারবেন না, চিনির বদলে যদি আপনার মিষ্টি কিছু খেতে হয় তখন আপনি সুগার ফ্রি যে কোনো জিরো ক্যাল হতে পারে, স্প্লেন্ডা হতে পারে, any type of sugar free আপনি ইউজ করতে পারেন। তো আমিও ইউজ করলাম, যে মন চাইলো কেক খেতে, যেহেতু আমিও একজন সুগার পেশেন্ট, তো এই কারণে মন চাইলো কেক খেতে, কুকিজ খেতে। আজকে বিকালের নাস্তায় বাচ্চাদের জন্য বানাবো, এটা চিন্তা করে বানালাম। তো এখন আমি একটু পানি দিয়ে দিলাম কেকে কেকের ব্যাটারের মধ্যে, যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি তো একটু পানি দিলে লিকুইড দুধের কাজটা করবে, একটু ফ্লাপি হবে কেকটা। তো আমি এখানে একটু পানি অ্যাড করে এটাকে ব্যাটারটাকে বানিয়ে নিলাম। কেকের মোল্ডে আমি এখন ঢেলে দিব এটা। আরেকটা কথা বলি, যখন আপনার নিকট সম্পর্কগুলো চিনির মতো দূষিত হয়ে যাবে, যে আপনার সুগার হয়ে গেছে, চিনি খেতে পারছেন না, তো আপনি সুগার ফ্রি খাচ্ছেন আলটিমেটলি। আপনি সম্পর্কের ক্ষেত্রেও যখন আপনার কাছের মানুষগুলো আপনার কাছে টক্সিন হয়ে যাবে, ব্যাড টক্সিন হয়ে যাবে, তখন আপনাকে আলটিমেটলি আপনার নতুন কোনো আত্মীয়, নতুন কোনো পরিজন, নতুন কোনো কি বলে কাছের মানুষ হোক, যাদের সাথে ভালো সম্পর্ক, আপনি দুটা মনের কথা বলতে পারবেন, যাদের সাথে সুখ দুঃখ ভাগ করতে পারবেন, তাদের তেমন কোনো একটা সম্পর্ক আপনি তৈরি করতে পারবেন যদি আপনার নিকটে কাছের মানুষগুলো দূর হয়ে যায়, পর হয়ে যায়। যারা দূর হয়ে যায় যারা, তারা কিন্তু স্বার্থের কারণে দূর হয়ে যায়। যখন আপনাকে দিয়ে তাদের সাধ্য স্বার্থ সিদ্ধি হয়ে যাবে, তখন সে আলটিমেটলি আপনার কাছ থেকে দূর হয়ে যাবে। এটাই স্বাভাবিক। তো এখন আমি এই কারণে সুগার ফ্রি খাচ্ছি, কেননা আমার জন্য চিনিটা নিষিদ্ধ, চিনি আমি খেতে পারবো না, আমার ডায়াবেটিস। তারপরেও আমরা চেষ্টা করি আমাদের নিকট আত্মীয়, আমাদের কাছের মানুষগুলো সুগার ফ্রির মতোই মাঝে মাঝে আমাদেরকে, আমাদের সাথে সম্পর্ক ভালো রাখুক, সম্পর্ক ঠিক রাখুক, এটা আমরা চাই, কিন্তু হয়ে ওঠে না, ফর ব্যাড লাক আমাদের জন্য। তো যাই হোক, আমি কিছু কথা বললাম, মনের কথা বললাম। শুধু রান্নার রেসিপি তো অনেক চ্যানেলেই দেখায়, তো রেসিপি দেখানোর জন্য তো অনেক চ্যানেল আছে, অনেক ফেসবুকে অনেক পেজ আছে, তো আমি রেসিপি শেয়ার করলাম না। অনেকেই কেক কুকিজ বানাতে পারেন, জাস্ট শেয়ার করলাম যে চিনি ছাড়া এবং চিনিমুক্ত চিনি দিয়ে কিভাবে আপনি মিষ্টি জাতীয় কিছু খেতে পারেন। তো এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করা, নয়তো হয়তো ভিডিও করতাম না বা কথাগুলো বলতাম না। তো স্প্লেন্ডা দিয়ে আমি কেক এবং কুকিজ দুটাই বানালাম আজকে সন্ধ্যার নাস্তায়। আর আমাদের আত্মীয় পরিজন যারা আছেন সবাই চেষ্টা করবেন সবার সাথে সম্পর্ক ভালো রাখতে, কারণ যতই নামাজ রোজা পড়েন মনে হিংসা কিনা বিদ্বেষ, সেটা আমি হই বা আপনি হন, সেটা রাখলে কিন্তু হবে না। আপনার সব কিছুই বৃথা হবে যদি আপনার মনটা পরিষ্কার না থাকে। চেষ্টা করবেন মনটা পরিষ্কার রাখতে। আর অনেক কিছু এমন থাকে মানুষের জীবনে, চোখে যা দেখা যায় আসলে তা ঘটে না, আবার আসলে যা ঘটে চোখে তা দেখা যায় না। তো সবাই সবার সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখবেন, আশা করি আমিও রাখবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের আজকের নাস্তা। ভালো লাগলে আপনারাও বানিয়ে খাবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।